Hello, good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
তো
আমি তো ভালোই আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা কোনো স্পিক না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আজ
আজকে সকালে ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ করে দেখো রান্নাঘরে চলে এসেছি কিন্তু ছেলের টিফিন বানানোর জন্য। তাই ভাবলাম শুধু ছেলের জন্যই কেন বানাবো, আমরাও বানিয়ে নিই, একটুখানি টিফিন হয়ে যাবে আমাদেরও সকালবেলায়। যার কারণে বাঁধাকপির ঘন্ট আর রুটিও করে নিয়েছি। আর আমার রুটিগুলো না কিছুতেই ফুলতে চাইছিল না, তাই একটু আগুনের মধ্যে সেক দিলাম, তাও কিন্তু ফুললো না অনেকটাই, মানে আজকে ফুলছে না, আগে তো ভাজতাম যখন তখন ফুলতো, জানি না কেন হঠাৎ আজকে ফুলছে না। আর আজকে কিন্তু অনেক অন্ধকার থাকতে ঘুম থেকে উঠেছিলাম, এতটাই অন্ধকার ছিল ঘুম থেকে উঠেছি, তাও কিন্তু আমি ছেলের সঙ্গে পেরে উঠি না, মানে সময়ের সঙ্গে পেরে উঠি না, তবুও লেট হয়ে যায় ছেলের ডেলি ডেলি। যাই হোক, এইদিকে তো আমার রুটি বানানো শেষ, আর ছেলের জন্য কিন্তু এদিকে টিফিন ভরে নিয়েছি। ওদিকে আজকে ওকে টিফিনে দিয়েছি হলো তেল দিয়ে রুটিটা ভেজেছি, মানে পরোটার মতো করে ভেজেছি। ও যেহেতু স্কুলে যাবে তাই ওকে পরোটার মতো ভেজে দিয়েছি। আর বাড়িতে থাকলে তো সবজি দিয়ে খেতে পারতো, মানে স্কুলে তো সবজি নিয়ে যেতে পারবে না। আর এইদিকে দেখো টুপিতে, জলের বোতলে, ব্যাগে সব কিছুতে ওর নাম লিখিয়ে দিয়েছি।
না
স্কুল থেকে বলে দিয়েছে স্বর্ণজিৎ সেভেন। সেভেনটা কেন জানো?
সেভেন
সেভেনটা হলো ওর গাড়ির নাম্বার, কেননা ও সাত নাম্বার গাড়িতে যাওয়া আসা করে, যার কারণে সাত মানে সেভেন দিয়ে দিয়েছি। আর এই যে জুতোগুলোতে কিন্তু স্কুল থেকেই নাম লিখে দিয়েছিল, যেদিন প্রথম ও স্কুলে গিয়েছিল সেই দিনই কিন্তু লিখে দিয়েছিল। এদিকে দেখো ওর খাবার দাবার সবকিছু রেডি করেছি, কিন্তু আমার স্বর্ণজিৎ এখনও ঘুম থেকে ওঠেনি আজকে।
আর এলো
ওর শরীরটা না বেশি একটা ভালো নেই, ঠান্ডার মধ্যে স্কুলে যেতে যেতে এতটা সর্দি লেগে গিয়েছিল, যার কারণে ঘুম থেকে উঠতে ওর অনেকটাই দেরি হয়েছিল আজ। যাই হোক, অসুস্থ বেশি ডাকাডাকিও করিনি। তারপর দেখি একটু পরে কিন্তু একাই উঠে গিয়েছে। তারপর ওকে রেডি করে নিয়ে দেখো চলে গিয়েছিলাম স্কুলে, মানে স্কুলের উদ্দেশ্যে গাড়ি আসবে, গাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি মা ছেলে দুইজনে মিলে।
আর আজ
আজকে কিন্তু ছিল দিনটা বৃহস্পতিবার। বৃহস্পতিবারে কিন্তু ওর মানে স্কুলে পুরো পোশাকটাই সাদা হয়, যার কারণে সাদা পোশাক দিয়েছি। আমাদের স্বর্ণ কিন্তু আমাদের গ্রাম থেকে একা যায় না, ওর সঙ্গে কিন্তু দেখতেই পাচ্ছ আরেকটা ছেলে যায়, মানে ওর বন্ধু বলতে গেলে ওর থেকে একটু বড় আছে, ওর থেকে এক ক্লাস ওপরে পড়ে, যতই হোক ওর বন্ধু।
আর আছি তার
তারপর পাঁচ মিনিট অপেক্ষা করার পর দেখো গাড়ি কিন্তু চলে এসেছে, এখানে কিন্তু গাড়িতে উঠে যাবে স্বর্ণ মা দুজনে মিলেই যাবে।
আমার ছেলে
এটা এত বড় হয়ে গেছে এখনো একা একা স্কুলে যেতে চায় না, ভয় পায়। দেখতেই পাচ্ছ গাড়ির ভিতরে কিন্তু অনেক মহিলা মানে অনেক মায়েরা ছিল, বাচ্চার মায়েরা, সেরকমই আমার মাও কিন্তু যায়। আমার মা যেহেতু বাড়ির কাজ করতে পারে না ঠান্ডার মধ্যে, যার কারণে মাকে আমি পাঠাই আর আমি বাড়ির কাজগুলো করি। আর এদিকে দেখো বাড়িতে এসে কিন্তু ছাগলগুলোর এত পরিমাণে ঠান্ডা লেগেছে দেখতে পেলাম, তার কারণে ছাগলগুলোর গায়ে পুরানা কাপড় আর একজনের গায়ে বস্তা দিয়ে দিয়েছি।
যার
তারপর ঠান্ডার মধ্যে কাবু হয়ে চলে এসেছিলাম কিন্তু রান্নাঘরে। রান্না তো করতেই হবে, যতই ঠান্ডা পড়ুক না কেন রান্না তো করতে হবে। রান্না না করলে আমার ছেলে এসে মানে স্কুলে স্কুল থেকে এসে কি খাবে? রান্নার জন্য আগেই ভাত বসিয়ে দিয়েছি।
রাবে
আর এখন আমি বাঁধাকপিটা কিনে নিচ্ছি। আজকে বাঁধাকপি, মূলো, আলু, গাজর, তারপর অনেক কিছু মানে মনে নেই অত কিছু সবজি, মানে সবকিছু দিয়ে আজকে একটা নিরামিষ পাঁচ মেশালো সবজি করবো।
তারপর
তারপর রান্না বান্না সেরে দেখো আমি দোকানের সামনে এসে দাঁড়িয়েছি, তখনই কিন্তু আমার ছেলে এসে হাজির হয়ে গেল।
আর
দেখো স্কুল থেকে আসতে না আসতে দোকানের খাবারের বায়না শুরু হয়ে গেল। দোকানের খাবার আজকে ওকে দিতেই হবে। স্কুলেও কিন্তু দিয়ে দিয়েছিলাম দোকানের খাবার, আমি ওকে ঘরোয়া টিফিনও দিই, দোকানের খাবারও দিই, তারপরেও কিন্তু আরও দেখো দোকানের খাবার চাইছিল।
কি
কিছু করার নেই, যখন বায়না ধরে দিতে হবেই। দেখো একটা খাবার নিয়ে কিন্তু সরাসরি চলে যাচ্ছিলো, আর খাবারের মধ্যে গিফট পেয়েছিল। কি গিফট পেয়েছিল সেটাও তোমাদের দেখাবে, ও দেখবে, এখনই দেখতেই পাবে।
প্যাকেট
এটার নাম ছিল মেকআপ বক্স। এখানে না শুধু মেয়েদেরই জিনিস পাওয়া যায়। দেখো ও কিন্তু গার্ডার পেয়েছে, মেয়েদের জিনিস পেয়েছে। আর আমাকে বলছিল মা গার্ডারটা তুমি নিয়ে নাও, তুমি চুল বাঁধবে। আর দেখো কিভাবে দেখাচ্ছিল গার্ডারটা। আমি তো গার্ডার দিয়ে চুল খুব কমই বাঁধি, আমি গার্ডার দিয়ে চুল বাঁধি না, ক্লিপ দিয়ে বাঁধি, কিন্তু গার্ডারটা দিল যেই হোক আমি রেখে দিয়েছি ঘরের মধ্যে।
তার একটু
পরে দেখো বাড়ির পাশে চলে এসেছিলো ফেরিওয়ালা। ফেরিওয়ালা কিন্তু ছেঁড়া চুল দিয়ে জিনিস দেয়। দেখো কত কত জিনিস নিয়ে চলে এসেছে। আর আমি কিন্তু নিয়েছি এক জোড়া জুতা, এটা কিন্তু আমার জন্য না, আমার দিদির জন্য নিয়েছি।
কেননা
আমার দিদি যখন আমাদের বাড়িতে আসে তখন কিন্তু খুবই অসুবিধা হয় জুতো নিয়ে, কাড়াকাড়ি শুরু হয়ে যায়। আর এদিকে দেখো স্বর্ণজিৎ কিন্তু একটা গাড়িও নিয়েছে। চুল দিয়ে আজকের গিফটগুলো কিন্তু ভালোই হলো, স্বর্ণজিতের খুবই খুশি হয়েছিল গাড়ি পেয়ে। আর এদিকে দেখো আমার দিদা কিন্তু ছাগলদেরকে গোলা রুটি খাওয়াচ্ছে। আটা ছাকার পর যে ভুসিটা বেঁচে যায় ওই ভুসিগুলো জমিয়ে জমিয়ে কিন্তু ছাগলকে আমরা গোলা রুটি করে খাওয়াই।
ছিল
সেই গোলা রুটিটাই কালকে মা বানিয়ে রেখেছিল, আজকে কিন্তু মা সকালে ছাগলগুলোকে দিচ্ছিল। সরি সরি আমার মা নয়, দিদা দিচ্ছিল।
ছিল
সুন্দর করে দিদা ছাগলগুলোর মুখে খাইয়ে দিচ্ছিল। আর দেখো ছাগলগুলো কিন্তু খুব সুন্দর করে মানুষের মতো করে খেয়ে নিচ্ছিল। আমার তো দেখে ভীষণই ভালো লাগছিল, তাই এই জিনিসটা ভিডিও করে নিলাম একটুখানি। আর এই যে দিদি দেখ তোর পাঁচটা ছাগল দেখ এখন কত বড় হয়ে গেছে, সেই ছোট্ট ছোট্ট ছাগল দিয়েছিলি, এখন দেখ কত বড় হয়ে গেছে তোর ছাগলগুলো, তাড়াতাড়ি নিয়ে যাস তুই, ভালো হয়ে তাড়াতাড়ি নিয়ে যা।
তোর
ছাগলগুলোর জন্য আমাদের একটা ছাগল পিছনে দেখ দাঁড়িয়ে আছে, বেচারা একটা ছাগল, ও কিন্তু খেতে পারছে না, ওর কিন্তু খুবই কষ্ট হচ্ছিল ছাগলগুলোর জন্য, ওর মানে ও মানে ওর খাওয়া কম পড়ে যাচ্ছে।
যাই
যাই হোক আমার দিদা কিন্তু ছাগলকে খুব ভালোবাসে, কিন্তু কুকুর বেড়ালকে একদমই ভালোবাসে না। কুকুর বেড়ালকে তো একদমই দেখতে পারে না আমার দিদা।
আ
আমাদের বাড়িতে কিন্তু একটা দুটো বিড়াল নেই, আমাদের বাড়িতে গুনতি ছাড়া বিড়াল মানে পনেরো ষোলোটা বিড়াল হবে, কোথা থেকে আসে আর বাড়িতে রয়ে যায়। তারপর এদিকে দেখো স্বর্ণজিতের ড্রেসগুলো আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, একটুখানি ভেজার জন্য এত নোংরা করে ফেলেছিল। আর ওইদিকে এসে কিন্তু ওর সোয়েটারটাও দিয়ে দিল, বললো মা আমার সোয়েটারটাও একটু ধুয়ে দাও। এ থেকে কিন্তু আমি ওর ড্রেস প্রায় প্রতিদিনই ধুয়ে দিই, যে কদিন রোদ ছিল আমি প্রতিদিনই ধুয়ে দিয়েছি স্কুল থেকে আসার পর থেকেই।
ও
কেননা ও এখনো ছোট আছে, যার কারণে স্কুলে গিয়ে খুব গড়াগড়ি করে, আর ওর জামা কাপড়গুলো খুবই ময়লা হয়ে যায়, একদিনের বেশি দুই দিন পরা যায় না, যার কারণে কিন্তু আমার ওর জামা কাপড় প্রতিদিনই ধুতে হয়।
আর
আর স্কুলে পরিষ্কার করে যদি আমি না পাঠাই সেটা আমারই বদনাম হবে, ওর বদনাম হবে না, বলবে গার্জেনটা খুবই খারাপ, যার কারণে আমি ওকে পরিষ্কার করে একটু রাখি।
কি
এটা শুধু আমি না, আমার মতো সব মায়েরাই কিন্তু করে, তাদের বাচ্চাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে।
আর
আমাদের স্বর্ণজিৎ কিন্তু স্কুলে গিয়ে একদমই বই পড়ে না। স্কুলে গিয়ে আমার মা তো সঙ্গে নিয়ে যায়, আমার মা বলে ও স্কুলে গিয়ে নাকি শুধু খেলাই করে, একদমই বই পড়তে চায় না। প্রার্থনা আরও কত কি আছে স্কুলে, একদমই করতে চায় না। ও স্কুলে গিয়ে ওর দিদিমণিদের কথা একদমই শোনে না, ও একা একাই ঘোরে। তারপর ওর কাপড় চোপড়গুলো ধুয়ে শুকোতে দিয়ে চলে এসেছিলাম। এদিকে আবার দেখি আমার মা মসুর ডালগুলো শুকোতে দিয়ে, মসুর ডালগুলো আমি পেয়েছিলাম বিডিও অফিস থেকে, সেই মসুর ডালগুলোই মা শুকোতে দিচ্ছে।
এই ছিল
শুকানো হয়ে গেলে এগুলো ভাঙানো হবে, ভাঙানোর পর খাওয়া হবে।
এই
এগুলো বিডিও অফিস থেকে দিয়েছিল লাগানোর জন্য, যেহেতু আমাদের কোনো লাগানোর মতো জমি নেই, যার কারণে আমরা ভাঙিয়ে খেয়ে ফেলবো। কিছুটা দিয়েছি মাসিদের, আর কিছুটা এইভাবেই খেয়ে নেবো আমরা।
যা
যাই হোক অনেকদিন থেকে ঘর মোছা হয় না, তার জন্য আজকে চলে এসেছিলাম একটু ঘর মোছার জন্য। প্রায় তিন চার দিন হয়ে গেলে ঘর মোছা হয় না, এত পরিমাণে ঠান্ডা জলে হাত দিতে ইচ্ছা করে না, যার কারণে ঘরটা মোছা হয় না।
আনি
আমাদের ঘরটা যেহেতু রাস্তার ধারে, তাই কিন্তু প্রচুর ধুলো উড়ে, যার কারণে কিন্তু প্রতিদিন ঘরটা না মুছলে একদমই ঘরটা ভালো থাকে না। আর পায়ে একদমই এত ধুলো লাগে, পা দিতে ইচ্ছা করে না ঘরের মধ্যে।
শীতে
শীতকালে কিন্তু এমনি থেকেই ধুলোটা একটু বেশি হয়। যারা যারা গ্রামে থাকো তারা কিন্তু অবশ্যই জানো গ্রামের সাইডে শীতকাল আসলে কিন্তু অনেকটা ধুলো বেড়ে যায়। আর তাছাড়া আমাদের ঘরটা যেহেতু রাস্তার ধারে, তাই কিন্তু আমাদের ঘরে প্রচন্ড ধুলা জমে ঘরের ভিতরে। আমার মা তো ঘর মোছামুছি এসব কাজ করতেই পারে না কোমর বাঁকার জন্য, যার কারণে কিন্তু এসব কাজ আমাকেই করতে হয়। ওই তিন চার দিন পর পর একদিন করি, আমি তো প্রতিদিন পাই না, এত ঠান্ডা। আমারও তো ইচ্ছে হয় একটু আরাম করার জন্য, যার কারণে প্রতিদিন আর হয় না ঘর মোছামুছি। আর ঘর মুছতে গেলে কিন্তু আমার একটা খারাপ অভ্যাস আছে, ঘর মুছতে গেলে আমার খাট শোকেস এগুলো কিন্তু মুছতেই হবে। ঘর মোছা নুড়ি দিয়ে আমি কিন্তু মুছে ফেলি, এটা জানি অনেকেই খারাপ বলবে, কি করবো বলো, কিচ্ছু করার নেই, এটা কিন্তু আমার ছোট থেকে অভ্যাস হয়ে গিয়েছে।
কিন্তু
তারপরে দেখো শুকিয়ে যাওয়া জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিচ্ছিলাম। আমার কিন্তু প্রতিদিনই এই কাজগুলো করতে হয়, জামা কাপড় ধোয়া, ভাঁজ করা, শুকানো, তোলা, অনেক কাজই আছে আমার ডেলি করতে হয়। আর পেছনে দেখতে পাচ্ছ আমার ছেলেটা খেলনা দিয়ে খাটটা ভরে রেখেছে আর মশারিও ফেলে রেখেছে।
হয়
এত পরিমাণে নোংরা করে রাখে ঘরটা, মানে এমন একটা লোক আসলে ঘরের মধ্যে কিন্তু আমাদের ঢুকতে পারবে না, এত পরিমাণে নোংরা করে রাখে। জানি না স্বর্ণজিৎ মশারিতে কি পায়, ও মশারিটা একটু বেশিই খেলে।
ছে
মশারি আমি তুলে রাখতে রাখতে কিন্তু মশারি একটু পরে গিয়ে ও মশারি ফেলে দেবে। এই যে আমার হাতে এই রুমালটা দেখতে পাচ্ছ, এই রুমালটা কিন্তু আগে আমার ছিল, এখন কিন্তু আমার ছেলেকে দিয়ে দিয়েছি।
এ
আমি যখন স্কুল কলেজে পড়তাম আমি নিয়ে যেতাম, এখন আমার ছেলে স্কুলে যায়, আমার ছেলেকেই দিয়ে দিয়েছি।
ছি
কেননা স্কুলে গেলে কিন্তু একটা রুমাল লাগে, কখন সর্দি পড়ে নাকি পরে, যখন আমার মা নিয়ে না যাবে তখন কি করবে বলো তো, যার কারণে আমি রুমালটা দিয়ে দিই। আর টিফিন খাওয়ার পরে কিন্তু হাত মুছতে রুমালটার খুবই প্রয়োজন হয়। আর রুমালটা কিন্তু আমি ডেলি ডেলি ওর ব্যাগ থেকে বের করে ডেলি ডেলি কিন্তু আমি রোদে শুকিয়ে, মানে ধুয়ে রোদে শুকিয়ে দিই। তো বন্ধুরা আজকের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে যাবে, আমার একটু ভালো লাগবে তোমরা কমেন্ট করলে।
লে।
নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। Thank you ভিডিওটা দেখার জন্য।